প্রচণ্ড ঝড় আছে মানিকগঞ্জ, প্রচণ্ড ঝড়।
আপনি যে মেলা মাসে তো অনুষ্ঠানটা বড় ভালো জমে।
নমস্কার, মুসলমান ভাইদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
যাই কথা কথা পাওয়া তো বেতন কমাও, ঠিক আছে? বেতন কমাও,
আজকে যেসব মিষ্টি আসছে এইসব মিষ্টি আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন ক্ষীরমোহন, এটার প্রাইস হচ্ছে 600 টাকা কেজি।
চিন্তা একেবারে
ক্ষীরমোহন 600 টাকা কেজি। অরেঞ্জ লাড্ডু 340, ইয়েলো লাড্ডু 340, গুড়ের ছানা 600 টাকা।
কি কিনবো? কম দাম, ওইগুলো কিনতে অত টাকার অভাব নাই, বুঝো নাই? হালাল ভাবে ইনকাম করলে টাকার একটু সমস্যা থাকে, হালাল ভাবে না তো, বুঝো নাই? তোমার জামাই হ্যাঁ
উপরে দেখতে পাচ্ছেন এটা হলো ইরানি মিষ্টি, 600 টাকা কেজি।
টাকা কোনটা
সানাস, সাদা ছানা 600 টাকা কেজি।
তা না নিল রে ভাই, তা না নিল, কিন্তু চাকরিটা কোন কর্ম থেকে, মানে বেতনটা কোন থেকে আসতেছে?
মালাইকারি
বৈধ টাকা নয়। আমি কোনো কিছু বেশি বলতে চাই না, বুঝছো না? না তা তো আমি জানি কোনটা হালাল কোনটা হারাম, সব আমি জানি।
ক্ষীরমোহন, এটা হচ্ছে হলো ক্ষীর বালুশাহী, এটা হচ্ছে হলো 480 টাকা কেজি।
হ্যাঁ না ঠিক আছে,
এটা ছানার স্পেশাল মিষ্টি, এটা 600 টাকা কেজি।
না ঠিক আছে, জামাই সাপোর্ট তো নিবেই, জামাই সাপোর্ট তো নিবেই, অত ভালোবাসা তুমি হয়ে গেছো না কোনটা হালাল কোনটা হারাম
গোলাপ সাগর 480 টাকা কেজি। ক্রিম জাম 480 টাকা কেজি। মহার স্পেশাল কালো জাম
ঠিক আছে, বৈধ কামাই করে, বৈধ কথা বলে। না ঠিক আছে,
350 টাকা কেজি। বালিশ মিষ্টি দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, এটার দাম হচ্ছে আপনার 480 টাকা কেজি।
তা তো 15 লাখ টাকা গেল।
এদিকে রেট লেখা আছে, মিনিরাজ 350, কাঁচাগোল্লা 600 টাকা, সট্টস লাল 480, মিনিরাজ 350, কাঁচাগোল্লা এগুলো রেট লেখা আছে।
যাই বুঝতে পারছি জামাই কিন্তু ভালো কথা আছে আর কি।
এটা স্পেশাল মিনিরাজ, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা, 420 টাকা এটা সেল দিই আমরা।
না ওইটাই তো বললাম যে জানা আছে, এটাই তো মানে এই টুকাটা দেখলাম আর কি কি অবস্থা,
350, দিল্লি চমচম 350,
ঠিক আছে। হুম, না ঠিকই আছে, অনেক ভালো, একটু কাজে লাগছে আর কি।
ল্যান্সা গোল এটার প্রাইস 480 টাকা।
ঠিক আছে ডাক্তার দেখো।
এটার প্রাইস 480। বাইরে দেখতে পাচ্ছেন চমচম কালোজাম, এগুলো 240 টাকা করে। ইউটিউবে দেবো। এগুলো কেক,
ভালো করে ভিডিও, একদম সেরা।
ভিডিওটা রাখছস না? ভিডিওটা খুব করে তুললাম,
এক জায়গাতে ডিলেট করলে আরেক জায়গা থাকে।
ওইটা বাইর কর।
কি করতেছি জান, বড় ভিডিও করতেছি।
মনে জানি ডাকাত ধরলাম।
হ্যাঁ, দাদা আমি তো টের পাই নাই যে আমার ধরেছেন, এমন ভাবে কথা কছেন বোঝার মতন কায়দা নেই, খপাত করে ধরেছেন। এদিকে আমরা দইগুলো সামনে রাখছি, পিছনের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা সামনে চাপাই দিছি সবকিছু, দেখতে পাচ্ছেন। 340 মানে হাফ কেজি লাড্ডু তো অনেক। অরেঞ্জ না ইয়েলো, ইয়েলো কালার হাফ কেজি। পিছনের ফ্রিজটা আপনাদেরকে একটু দেখাই, বন্ধ করে রাখছি আর কি, কিচ্ছু নাই। এই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। ফ্রিজের নামটা একটু দেখাইলে আপনাদের, এই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, দুই এক বেলার মধ্যে সারা হবে। ও লোক আসলে এটা ঠিক করে দেবো। মানিকগঞ্জে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এই মুহূর্তেই, দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের মানিকগঞ্জে কি অবস্থা।
এলাচ মামা তাবু মামা উড়ে চলে আসছে।
কি ভিডিও করতে আছো?
বৃষ্টি শুরু হয়ে গেছে।
তুমি গাছ দেখো, জুম করে ভিডিও করা যায় না, গাছ দেখো। হ্যাঁ, তাইলে মনে করো যে ই পাইবা, ওই যে হ্যাঁ, এখন ই পাইবা, ভিডিওর কোনো ই কোয়ালিটি পাইবা না। খালি রাস্তা ভিডিও করলে কোয়ালিটি আইব না।
ও যে এলাচ মামা তাবু,
এই মামা, এটা বন্ধ করো, ওদিকে।
এলাচ মামা তাবু মামা উড়ে চলে আসছে। দেখুন ওই যে পুরি সিঙ্গারার দোকান, তাদের অবস্থা দেখুন বৃষ্টির কারণে। তুমি বুঝে কনে আসতেছো, এক সাইডে দাঁড়াও। আপনি কোন যাচ্ছেন এই সময়? প্রচন্ড ঝড় আসছে মানিকগঞ্জ, ঝড় আসছে, পুরো ঝড়, প্রচন্ড ঝড় আসছে মানিকগঞ্জ, প্রচন্ড ঝড়। আপনাদের দেখুন ওনারা কিন্তু আসতেও পারতেছে না। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।